এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সেনাবাহিনীর ভিতরে কু হচ্ছে এরকম বক্তব্য তুলে ধরছে ভারতীয় মিডিয়া। কয়েকদিন যাবৎ ধরে তারা জোরালোভাবে এরকম খবর প্রকাশ করছে। তারা বলছে, জেনারেল ওয়াকারুজ্জামানকে উৎখাত করার জন্য বাংলাদেশের গোয়েন্দা এমনকি জঙ্গি সংগঠন হিজবুত তাহরির মৌলবাদীরা তারা লেগে গিয়েছেন, এই জন্যই তারা এরকম খবর প্রকাশ করছে। দর্শক, সেটি পুরোপুরি মিথ্যা বলে দাবি করেছেন সাবেক একজন কর্নেল। কর্নেলের বক্তব্য আপনারা শুনেছেন। দর্শক, শেখ হাসিনার পতনের পর যেভাবে মিথ্যাচার করে আসছে ভারত, একের পর এক মিথ্যা ধরা খাচ্ছে তারা, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছেন না বাংলাদেশ ও ভারতের কোনো সরকার। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ নিয়ে যে মিথ্যা তথ্য ছড়িয়েছে ভারত, সেটি প্রমাণসহ। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।